Hi guys, welcome back to my channel. তো এখন আমরা যাচ্ছি সাগরিকার বার্থডেতে। ওই হাই করে দে। এখন আমরা গাড়ির জন্য দাঁড়িয়েছি, দেখি বাসবোনার গাড়ি পাই কিনা। অনুরূপা বেরিয়ে গেছে, তো চলো।
ভেবেছিলাম এখান থেকে অনুরূপাকে অটোতে তুলে নেব, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো অনুরূপাও আসেনি আর অটোতে জায়গাও ছিল না, তাই ওকে পরের অটোতে আসতে হয়েছিল। আর সাগরিকাদের বাড়িতে যেতে না যেতেই সাগরিকা আমাদেরকে এনে দিল তেঁতুলের আচার, আর আচারটা খেতে আমি একদম আবেগে হারিয়ে গেলাম। আর ভ্লগে কি বলবো, ওরা কি বলছিল ওটা শুনছিলাম আর ওদের উত্তর দিচ্ছিলাম।
তোর কথা আমরা কবে থেকে শুনি।
কেমন আছে তাই বল।
হেভি হয়েছে তেঁতুলের আচার।
আমি এখন খাবো
এ বেশি টক নেই, খা।
সেই জন্য না। আমি কুলের আচার,
আমাদের বার্থডে গার্ল আমাদের জন্য সবার ফার্স্টে আচার নিয়ে এসছে।
রিমোট কোথায়? কুলের আচার
এই কুর্তিটা দেখ ভাল লাগে কিনা।
হেভি। কুলের আচার।
তো আমরা সাগরিকার জন্য এনেছিলাম একটা কুর্তির পিস, মানে হলো প্লাজো প্যান্ট তার সাথে কুর্তি। আর কুর্তিটার কালারটা আমাদের তিনজনেরই খুব পছন্দ হয়েছিল, আর দোকানে সব কটা কুর্তির মধ্যে এটাই সবার মানে চোখে পড়ছিল। আর আরেকটা বউ বলছিল যে ওনার গায়ে যদি হতো তাহলে উনি এটা কিনে নিত, কিন্তু উনি অনেকটাই মোটা ছিল, তাই আমাদের ভাগ্য ভালো আমরা সাগরিকার জন্যই পেয়ে গেছি জামাটা। তো তখন সাগরিকা বলছিল যে সাগরিকার বিয়ের সময় বান্ধবীদের তরফ থেকে যে গিফটটা পেয়েছিল ওটা ওর ভীষণ পছন্দ হয়েছে, ওর বরেরও খুব পছন্দ হয়েছিল। তা আমরা চার বান্ধবী এখানে আছি, অনামিকাটা আসেনি, শয়তান ও সব সময় কিছু না কিছু বাধা পড়ে যায়। তো ও আসলে আরও মজা হতো, চারজন পাঁচজন মিলে ফাটিয়ে মজা করতাম। আর সত্যি বলতে আজকের ব্লগে বেশি কিছু তোমাদেরকে দেখাতে পারিনি, শুধু মেন মেন পার্টগুলো দেখিয়েছি, কারণ আমরা এত দিন পর দেখা হয়েছিল তাই জমিয়ে একটু মজা করছিলাম। আর আরেকজন দেখো পুচকি তেঁতুলের আচারকে মুখটাকে পুরো লোলায় ভর্তি করে দিয়েছে, আর ওর মুখটা পুরো কৃষ্ণ ঠাকুরের মতো লাগছিল। আর একটু পর এত সুন্দর একটা হাসি দেবে, দেখবে সবাই তোমরা ক্রাশ খেয়ে যাবে ওর ওপরেই দেখো। তারপর পুচকুটা লোলা বেরিয়ে গেছে বলে ওকে নিয়ে গেছিল, তারপর ডাকা হলো আমাদের খাওয়া দাওয়ার জন্য। গিয়ে তো মনে হচ্ছিল সামনে হয়তো আমাদের বিয়ে আর আমাদের আই বুড়ো ভাত খাওয়ানোর জন্য নেমন্তন্ন করেছে, এরকম একটা ভাইবস লাগছিল। যাই হোক, বান্ধবী কিন্তু আমাদের অনেক আয়োজন করেছে।
আরে খা না, খেতে থাক খেতে থাক।
দেখ নষ্ট করবে লাভ আছে?
এই যে সাগরিকা আমাদের শেফ, আর এই যে আমরা খেতে এসেছি।
তা খেয়ে অবেকার দাঁড়াও, খেয়ে অস্বস্তি বাড়ানোর লাভ আছে?
আরে বাবারে, তো খাবি তো নাকি ও আর একজন।
এই তো খাবো, দেখ এবার। ঠিক আছে, খেয়ে অস্বস্তি বাড়িয়ে লাভ আছে?
তুমি এবার ঢং করে একটু, এই কালারটা কেমন একটা আসছে, মনে হচ্ছে মানে ডিজে লাইট জ্বলছে।
আরে এই যে এই দিকটা ডিজে লাইটের মাঝখানে। এই তুই মাছ খাস না? মাছ
ভিডিও যখন
এ এখানে সবুজ রং লাগছে, মনে হচ্ছে সবুজ গ্রেভি।
ওই যে ওইটা আলোটা,
দেখি তোরও মাংস সবুজ,
মাংস কই আমার একটা মাছ,
অনিও সবুজ মাংস খাচ্ছে, মিষ্টিগুলো সবুজ হয়ে গেছে, তেলের বোতল সবুজ।
পাটা দেখা মুরগির।
আমি এতক্ষণ দেখিয়ে দেখিয়ে খেয়েছি, এবার ও আমাকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে। আর ডল শুধু ডাল ভাত খাচ্ছে।
আমি দই খাচ্ছি।
খা।
খাওয়া দাওয়া শেষে এতটাই পেট ভর্তি হয়ে গেছিলো যে তখন আর মিষ্টিগুলো খেতে পারিনি। তারপর বাড়ি ফেরার আগেই এই সিমুই আর মিষ্টি আর দই খেয়ে নিয়েছিলাম।
তার আগে না, তার আগে না, তার আগে তার আগে আমাকে কোনোদিনও কিছু বলেইনি।
কাইল্লা দুনিয়া।
তার আগে আমাকে আমার কোনোদিন কিছু বলেইনি।
আমাকে রাখলেই লাগবে। টাটা।
ওই যে ওই দেখো ব্লগ করছে।
ছবি তোলা হলো না ব্যাগটার সাথে,
এ তাই তো,
দেখেছিস?
আমরা কেউ ছবি তুললাম না।
হ্যাঁ ভুলে গেছি।
যা।
তো সাগরিকাদের বাড়ি থেকে এসে আমি মিলনপল্লী একটা ব্যাচ পড়ালাম, তারপর রিসর্টের পাশে একটা ব্যাচ পড়ালাম। এখন বাজে রাত 9টা, মানে 5টা থেকে পড়ানো স্টার্ট হয়েছে, রাত 9টায় আমার ডিউটি শেষ হয়েছে। আর মানে প্রচণ্ড টায়ার্ড লাগছে, মনে হচ্ছে এখন শুয়ে পড়লে এখনই ঘুমিয়ে পড়বো, মানে চোখ মুখ একদম বসে গেছে। এখন আমি চেঞ্জ করব, একটু ফ্রেশ হব, তারপর একটু খাওয়া দাওয়া করে তারপর হোমওয়ার্ক করবো ম্যামের, কালকে আবার পড়া আছে ম্যামের, হোমওয়ার্কটা করে তারপর একটু ঘুমাবো। আমি জানি না ভিডিওটা কত বড় হয়েছে, বেশি কিছু দেখাতে পারিনি, কিন্তু আজকে খুব মজা করেছি, মানে সব বান্ধবীরা একসাথে মিশলে তো খুব মজাই হয়, তো খুবই ভালো লেগেছে। আর সাগরিকা তো পাটনা চলে যাবে সামনের সপ্তাহে, যদি না যাওয়া হয় হয়তো আরও একবার দেখা হবে। আর ওদের ওখানে কীর্তন হবে, ওখানেও যেতে বলেছে। ও ঠাম্মার সাথেও জমিয়ে গল্প করেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে একটু লাইক করে দিও, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.